উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করলেন রাজন ভাই এবং সুজাতা দাস তিনি পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করবেন। সামনে চলে যান, সহযোগিতায় থাকবেন। আমরা রাজেন ভাই আমাদের ওয়ার্ড কমিটির সম্পাদক মাননীয় শিবপদ মণ্ডল তাকে বরণ করে নিচ্ছে, করিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছে আমাদের সুজাতা দাস। তিনি जो घाट का सीमेंट का जो सीढ़ी है उसको क्लियर रखिएगा, क्योंकि विधानसभा का माननीय विधायक श्रीमती फिरदौसी बेगम महाशया এবং রাজপুর সোনারপুর পৌরসভা का পৌর প্রধান পরিষদ মেম্বার জনাব করার যে প্রবেশদ্বার, সেই গেটে দুটো তার খোলা আছে, আপনি অতি সত্বর ওই তারটাকে ব্লক করার চেষ্টা করুন স্যালোটেপ দিয়ে। আচ্ছা হয়ে গেছে, ঠিক আছে, thank you. হ্যাঁ, ঘাটের অনুষ্ঠানটিকে সাফল্য মণ্ডিত করে তুলতে পারতাম না। আমি ভবেশ মঞ্চে আহ্বান জানাচ্ছি, আমি তাকে বরণ করে নেওয়ার জন্য রেডি বাবলু ঘোষ, বাবলু ঘোষ মহাশয় তাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। আমি বাবলু ঘোষ এবং তার টিমকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। আমি পলাশকে অনুরোধ করছি মঞ্চে আসন আসনের ব্যবস্থা করে দেওয়ার জন্য। আমি বাবলু ঘোষকে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, takmaa
Truly true.
takmaa
Real entertainer.
takmaa. জানুন, জানাতে থাকুন।
মঙ্গলম গরুড়োধ্বজা মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনো হরি। गणपति गवामहे, प्रियानन्त्वा प्रियपति गवामहे, वीरन्त्वा निधिपति गवामहे। सोमयाहं जानि करोतमातं जासि करोतम्मा शौकस्य गदन्तस्य कपिलो गजकर्णकः लम्बोदरस्य विघ्नो विघ्नाश विनायकः धूम्रकेतु गुणाध्यक्ष बालचन्द्रं गजाननं। द्वादशतानि नामानि विद्यारम्भे विवाहे च प्रवेशे दीर्घमेधा संग्रामे संकटे चैव भीमस्तु न जायते। शुक्लाम्बरधरं श्रीवर्णं चतुर्भुजं प्रसन्नवदनं ध्यायते। विघ्नापाशान्ते लाभस्तेषां जयस्तेषां वक्रतुण्ड महाकाय कोटिसूर्यसमप्रभा निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
প্রদীপ প্রজ্বলনটা হয়ে
সব করবে।
আরে প্রদীপ প্রজ্বলন এ ব্রাহ্মণ নিয়ম অন্য নিয়ম, এ ব্রাহ্মণের নিয়ম তোমার সাথে আমার সাথে মিলবে না।
सर्वदा विनिर्मुक्तधन्धानं स्नानित्वा शरणं मत्प्रसादेन भविष्यति न संशयः।
জলটা ফেলবে
सर्वतीर्थ समायुक्तं सुगन्धि निर्मलं आततं मया दत्तं गृहीत्वा परमेश्वरम् आत्मनं समर्पयामि। गंगे चैव जमुना चैव कृष्णा कावेरी नर्मदा स्नापिदोषि देवा स्नानं समर्पयामि। लोकलज्जा निवारणार्थाय वस्त्रं वस्त्रं समर्पयामि। श्री चण्डयाय नमो नमः। सिन्दूरं शोभनं रक्तं सौभाग्यं सुवर्धनं सुभदं कामदं चैव सुन्दरं प्रदानं सिन्दूरं समर्पयामि। कुङ्कुमं कामना दिव्यं कामना कामना मल्लादिने सुगन्धिने मल्लादिने वै प्रभो मयानि पुष्पाणि पुष्पमाल्यां समर्पयामि।
এবার যাও, এবার যাও, এবারে যাও।
रसो गन्धा सबूता गन्धस्य गन्धोत्तमं तं पूजा करिष्यामि। धूपं दीपं समर्पयामि।
उठा रहे हैं तो हम लोग बार बार अनुरोध कर रहे हैं, आप लोग जगह क्लियर करिए और औरत लोग को थोड़ा सामने जाने दीजिए, घाट की तरफ जाने दीजिए पूजा करने के लिए, और जगह खाली रखिए। ये हम लोग विनीत कर रहे हैं आप लोग को। যে দিদি আমাদের এই ঘাটটা এখানে প্রায় সাত থেকে আট হাজার মানুষের সমাগম হয় একই সাথে এই ছট পুজোকে উপলক্ষ করে। তো এটাকে যদি সাজিয়ে দেওয়া যায় আলো এবং সমস্ত কিছু ব্যবস্থা করে, তিনি যে কথা রাখেন তার প্রমাণ কিন্তু আমরা এবারে পেয়েছি। আপনারা দেখছেন এই ঘাটটা সুন্দরভাবে আলো দিয়ে এবং চারিদিকে আপনারা দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন একটা নির্মল জল আপনারা দেখছেন, এবং এই ঘাটটা আপনারা দেখুন শালগোল্লা দিয়ে সুন্দরভাবে পাইলিং করে একদম তড়িঘড়ি করে সাজিয়ে দেওয়া হয়েছে। তিনি কথা দিয়েছিলেন, কথা রেখেছেন। এবং আপনারা যারা আজকে এই ছটব্রতীরা এসেছেন, যার সহযোগিতা ব্যতীত এই সুন্দরভাবে আমরা এই অনুষ্ঠানটিকে সঞ্চালনা করতে পারতাম না। আর মহাশয়কে ব্যাচ পরিয়ে আমাদের মাননীয় বিধায়ককে সম্বর্ধনা জ্ঞাপন করার জন্য একটু সামনে চলে যান, একটু সামনে চেয়ারটা সরিয়ে দেবে। হ্যাঁ, এরপরে আমি কাকলি ঘোষকে অনুরোধ করছি উত্তরীয় আরেকজন নেবে। আচ্ছা, উত্তরীয় আমাদের মাননীয় বিধায়ক শ্রীমতী ফিরদৌসী বেগম মহাশয়কে সম্বর্ধনা জ্ঞাপন করছে এবং ব্যাচ পরিয়ে আমাদের কমিটির ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছে আমাদের রেখা সেনগুপ্ত, এবং আমাদের মাননীয় বিধায়ককে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছে কাকলি ঘোষ। হ্যাঁ, আমাদের পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছে আমাদের কাকলি ঘোষ। আর জোরে হাততালি হয়ে যায়। সোনারপুর উত্তর বিধানসভার উন্নয়ন কাণ্ডারি আপনারা দেখছেন পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড জুড়ে দেবব্রত মন্ডল মহাশয়, তাকে বরণ করব। আমি আমি কমিটির সম্পাদক কমিটির সম্পাদক গোপাল দাস মহাশয়কে অনুরোধ করছি আমাদের সমিতির ব্যাচ পরিয়ে ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করবে আমাদের পৌরপিতা দেবব্রত মন্ডল মহাশয়কে। আমাদের মধ্যে রয়েছেন আমাদের সভাপতি রামসিংহাসন সিং মহাশয়, তাকে অনুরোধ করব আমাদের পৌরপিতা পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করার জন্য। সম্বর্ধনা জ্ঞাপন করছি। জোরে হাততালি হয়ে যায়। বরকতদাকে দিতে, বরকতদাকে জোরে হাততালি হোক একটা। এবং তাকে ব্যাচ পরিয়ে অভিনন্দন জানাচ্ছেন বাবলু ঘোষ। আমি আমাদের ভোলা রায় মহাশয়কে অনুরোধ করছি, ভোলা রায় মহাশয়কে অনুরোধ করছি আমাদের দাঁড়াও দাঁড়াও ঘোষণা করি, ঘোষণা পুষ্পস্তবক দিয়ে আমাদের প্রিয় দাদা একশো বারো নম্বর ওয়ার্ডের পৌর স্মৃতি আমরা তুলে দিচ্ছি গোপাল দার হাতে। একশো বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা আমরা চিরকৃতজ্ঞ অনুরোধ করছি বরণ করে নেওয়ার জন্য এবং ব্যাচ পরিয়ে অভিনন্দন জানানোর জন্য আমি অনুরোধ করছি। বাবলু ঘোষ যে সবসময় আমাদেরকে সাপোর্ট প্রত্যেকটি সামাজিক কাজে বাকে ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছে এবং পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছে পলাশ বিশ্বাস। তিরিশ নম্বর ওয়ার্ডে যত বড় বড় আমরা সামাজিক কাজ সেটা সম্পূর্ণ করতে পারি।
দর্শকদের জন্য একটা শুভেচ্ছা বার্তা দিয়ে দাও।
হ্যাঁ, সবাইকে একটা আলোর উৎসব ভালো কাটুক আর সুস্থভাবে কাটুক, কারুর যেন কোনো ইনজুরি না হয়।
বক্তব্য বক্তব্য দেবো বলতে অ্যাকচুয়ালি খুব ভালো লাগছে এবং আনন্দ হচ্ছে। আনন্দ হচ্ছে এই কারণে অনেকক্ষণ থেকে মঞ্চে আছি এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভিড়টা চোখে পড়ার মতো, আর এটাই সবচেয়ে উচ্ছ্বসিত এবং আনন্দিত। মঞ্চে যিনি বসে আছেন আমাদের সকলের প্রিয় মানুষ, সেই মানুষটির কয়েকটা কথা আপনাদের সামনে তুলে ধরি, তাহলে বুঝতে পারবেন যে আজকের এই যে জমজমাট পরিবেশ, ভিড়টার ইতিহাসটা কোথায়। পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে এই রানিয়া ঝিলে ছট পুজো হচ্ছে, আগামী দিনেও হবে, এবং গত কয়েক বছর ধরে যেভাবে ছট পুজো হচ্ছিল, সেই পুজো চলাকালীন গত বছর আমাদের সকলের প্রিয় মানুষ শ্রদ্ধেয় নজরুল আলী মন্ডল মহাশয়ের কাছে আমাদের ছটঘাট কমিটির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আমরা সকলে মিলে দাবি করেছিলাম যে এত মানুষের সমাগম হয়, কিন্তু আমরা কেন কলকাতা কর্পোরেশনের থেকে পিছিয়ে থাকবো? সেখানে যদি চন্দননগরের আলো আদতে লাইট লাগানো থাকে, সেখানেও যদি সুন্দরভাবে পাইলিংয়ের ব্যবস্থা থাকে, তাহলে আমরা কেন পারবো না? সেই দিন বসে ঠিক গত এক বছর আগে টেবিলে বসে তিনি কমিটমেন্ট করেছিলেন, ঠিক আছে, আগামী বছর যখন ছট পুজো হবে আমি সব রকম ব্যবস্থা করে দেব। আর ঠিক যেমন বলা তেমন কাজ। আমরা কি দেখলাম, দুর্গাপুজো মিটে যাওয়ার পরেই তিনি কিন্তু আমাদের সাথে কথা বলে এবং বিধায়কের ফান্ড থেকে, বিধায়কের সহযোগিতায়, কারণ আপনারা জানেন বিধায়কের সহযোগিতা ছাড়া কোনো উন্নয়ন কোনোদিন কোথাও সম্ভব হচ্ছে না, হবেও না। এবং আমি প্রত্যেকটা আমার হিন্দিভাষী মানুষের মা বোনদের কাছে অনুরোধ করব, আপনারা দেখবেন সামনে একটা শালবল্লি দিয়ে আট লক্ষ টাকা খরচা করে একদম এই বিল্ডিং এর পাশ থেকে আমাদের যে শিব মন্দিরটা রয়েছে সেখানে কিন্তু আমরা পার্মানেন্ট পাইলিং এর ব্যবস্থা করেছি অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে। তার সম্পূর্ণ কৃতিত্ব আজকে যিনি মঞ্চে বসে আছেন আমাদের উন্নয়নের কাণ্ডারি শ্রীমতী ফেরদৌসী বেগম মহাশয়া। শুধু তাই নয়, আমাদের প্রবাদ প্রতিম মানুষ আমাদের নজরুল্লাহ, তিনি বলেছিলেন, আমি আমরা দাবি করেছিলাম এক লক্ষ টাকা, যে আপনি আমাদেরকে এক লক্ষ টাকা দেবেন, যে টাকা আমরা ইলেকট্রিকের লাইট এবং চন্দননগরের আলো দিয়ে আমরা সাজিয়ে দেব। কিন্তু পরবর্তী পর্যায়ে আমরা দেখলাম যে মানুষটি শুধু এক লক্ষ টাকা দিল না, মানুষটি বললেন যে রাজপুর সোনারপুর পৌরসভার পক্ষ থেকে সমগ্র পুজোর দায়িত্ব কাঁধে তুলে নেওয়া হবে এবং তিনি সমস্ত ইলেকট্রিকের ব্যবস্থা থেকে শুরু করে চন্দননগরের আলো থেকে সাজানো থেকে শুরু করে মঞ্চ থেকে শুরু করে প্ল্যাটফর্ম, যাতে মা বোনেরা পুজো দিতে পারে ভালোভাবে তার জন্য প্ল্যাটফর্ম থেকে শুরু করে সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে। এবং প্রতিটা মুহূর্তে তিনি কিন্তু খবর নিয়েছে যে প্রোগ্রামটা কিভাবে হচ্ছে, কতটা ভালো হচ্ছে, কোথাও কোনো খামতি আছে কিনা।
নমস্কার। রানিয়া এই তিরিশ ফুট অঞ্চলে আমাদের যে ঝিল, প্রত্যেক বছরের মতো এবছরও ছটি মায়ের আরাধনা, সবাই ব্রত হয়েছে। একদিকে উপবাস, তার সঙ্গে পুজো, প্রত্যেক বছর এখানেই এই অনুষ্ঠান হয়। এবং তার সাথে এই রানিয়া পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে আরো অনেক জায়গাতেই আমাদের ছট পুজোর আয়োজন হয়ে থাকে। প্রত্যেকেই আসেন। আমাদের যেহেতু আমরা জানি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন, ধর্ম যার যার উৎসব আমাদের সবার, ঠিক তেমনই উৎসব আমাদের সবার। আমরা কয়েকদিন আগে একদিকে যেমন দুর্গাপুজো পালন করেছি, একদিকে যেমন কালী পুজো পালন করেছি, তারপরেই আসছে আমাদের ছট পুজো। আজকেও বিভিন্ন জায়গায় আমাদের জগদ্ধাত্রী পুজোর আরাধনা, সব মিলিয়েই সব উৎসব যে আমাদের সবার, সেটা আমরা যখন যেখানে যে উৎসবটা হয় সেখানে গেলে বুঝতে পারবেন যে সব মানুষ সেখানে একসঙ্গে একত্রিত হয়ে উৎসবটা আরো আরো আলোময় হয়ে উঠুক এবং প্রত্যেকটা মানুষের মধ্যে উৎসব আরো ভালো হয়, সেই কামনাতে আমরা সবাই উপস্থিত হই। আজকে এই ছট পুজোর কমিটি যারা উদ্যোক্তা তাদেরকে অভিনন্দন জানাই। গত বছর একটু আগে সুমন বলেছে, গত বছর যেভাবে আপনাদের সঙ্গে থেকে আপনাদের কিছু দাবি এই অঞ্চলের মানুষের এবং আপনাদের পুজো কমিটির পক্ষ থেকে যে দাবি ছিল সেটাকে মান্যতা দিয়ে আজকে এখানে এই অনুষ্ঠান এবং সম্পূর্ণভাবে আপনাদের সহযোগিতা এলাকার যারা ছট পুজো পালন করতে এসেছেন, যারা এখানে আমাদের ঝিলপাড়ে উপস্থিত হয়েছেন, তিরিশ ফুট অঞ্চলে যারা এসে উপস্থিত হয়েছেন, প্রত্যেকেরই সহযোগিতায় আজকে আমাদের এই ছট পুজোর অনুষ্ঠান খুব ভালোভাবে পালিত হচ্ছে। প্রত্যেক বছরই হয়, এবছরও ঠিক তেমনভাবেই হচ্ছে। আর কালকে সকালবেলা সূর্য ওঠার আগে পর্যন্ত করে আপনাদের সেই অনুষ্ঠান, সেই ব্রত এবং পুজো সব নিয়েই আবার এখানে এসে উপস্থিত হতে হবে। কালকে সকালে হয়তো আমি আসবো না, সেখানে আপনাদের পুজো কমিটি উদ্যোক্তা বড় আমাদের সুমন আছে, সে থাকবে, আপনারাও থাকবেন, সবাই মিলেই সেই অনুষ্ঠানে থাকবেন। প্রত্যেককে আমার অভিনন্দন জানাই। পুজো কমিটির সকল উদ্যোক্তা সহ আমাদের এখানে যেমন সুমন আছে, বত্রিশে আমাদের বরুণ আছে, তারা আমরা সবাই উপস্থিত হয়েছি, প্রত্যেকের অভিনন্দন জানিয়ে।
রানিয়া সার্বজনীন ঘাট পুজো প্রতি বছরই আমার পবিত্র ছট পুজোতে আসার সুযোগ হয়। তোষক ভাই দেবাশিস বলছিল দীর্ঘক্ষণ, দেবাশিস এবং বাবলু নান্টি একসঙ্গে গিয়েছিল এই দিন আসার জন্য। আমরা পরবর্তী সময় ফোনে ওকে বলেছিলাম আমার পাঁচটা বাজবে, তার কারণ আপনারা জানেন ওইখানে অরূপ অরূপ বিশ্বাস থাকে, ওর সঙ্গে বিভিন্ন ওয়ার্ডে থাকতে হয়। তাই দীনেশনগর হয়ে আমি যখন এখান থেকে আসছি, এসে আমার কলিগ রাজপুর সোনারপুরে বরুণ সরকার, মঞ্চে উপস্থিত আমার ভাই দেবাশিস, বাবলু, গোপাল, পলাশ, রবি কামাত, বাবলু শাহ, রাম সিংহ সিং, ভোলা ভোলা রায়, বরুণ সরকার তো বলেছে আমার কলিগ, প্রদীপ মণ্ডল, রাজেন্দ্র প্রসাদ এবং আপনারা রামজি তেওয়ারি প্রত্যেকেই রয়েছে, সকলেই আছেন। আমি সকলে হয়তো সকলের নাম বললাম না, সামনে রয়েছে অম্বর, ও রয়েছে এবং আপনারা প্রত্যেকে রয়েছে। প্রতি বছরই আমার পাশাপাশি ওয়ার্ডগুলো করে এখানে আসি কোনো কোনো সময়, কোনো কোনো বছর সকালেও আসি। এটা খুব ভালো হলো এবার সন্ধ্যেবেলা বিকেলবেলা আপনাদের সঙ্গে মিলিত হতে পারলাম। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে নিদর্শন দু হাজার এগারো সালের পর যেই দিশা দেখিয়েছেন, আমরা বিশ্বাস করি আমাদের নেত্রী বারংবার বলে, আমরা বলুন, আমরা যারা আপনাদের দ্বারা নির্বাচিত, আমরা বলি ধর্ম যার যার উৎসব সবার। আমাদের এই কথা নেত্রী শিখিয়েছেন, আমরা সেটা বিশ্বাস করি। এবং আমরা দুর্গাপুজো, কালী পুজো, কালী পুজোর সময় নাইটিতে বাড়িতে যাই, দুর্গাপুজো, কালী পুজো, ছট পুজো একভাবে আমরা করি। আমরা পবিত্র ঈদেও আমরা একসঙ্গে থাকি। আমরা প্রতিটি ধর্মের মানুষ, সকল ধর্মকে আমরা সম্মান দিই। এটাই পশ্চিমবঙ্গ, এটাই পশ্চিমবঙ্গের সংস্কৃতি, এটাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে এইভাবে শিক্ষা দিয়েছে, আমাদেরকে শিখিয়েছে। তাই আমি দীর্ঘ বছর ধরে আপনাদের অঞ্চলে, আপনাদের আমার অ্যাক্সিডেন্ট আগের থেকে আপনাদের ওয়ার্ডে আমার যাতায়াত বিভিন্ন সময় বিভিন্নভাবে। আমি একবার আশি সালে, উনিশশো আশি সালে একটা কর্মসূচিতে পাটনায় ছিলাম তবে ঠিক ছট পুজো আগের দিন আমার অভিজ্ঞতা হলো, সেই সময় আমি রাত্রিবেলা তো যাচ্ছি তো যাচ্ছি, আমি জানি গিয়ে ঠাকুর দেখতে পাবো, ওদের লাইট টিউবলাইট দিয়ে সারা রাস্তাটা অনেকটা পর্যন্ত গেছে। পরে দেখলাম একটা লাল লাইটের মধ্যে করে সূর্য দেবতাকে রেখেছে। চাকু তখন থেকে প্রমাণ হলো, আমি সামনাসামনি দেখলাম ছট পুজো। পরবর্তী সময় আমরা এখানে নব্বই দশক থেকে সরাসরিভাবে বিভিন্ন, কখনো দেবাশিস বলছিল কখনো একশো বারো, কখনো একশো তেরো, বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন সময় আমরা একশো তেরো পীরপুকুরে নব্বই দশকে শুরু করেছিলাম। আজকে দেখবেন পীরপুকুর ঘাটটা কত সুন্দরভাবে সুন্দরভাবে সাজিয়েছে। এবং আমরা দীনেশনগরে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং আমাদের বিধায়ক মন্ত্রী অরূপ বিশ্বাসের সহযোগিতা আমরা কি সুন্দরভাবে দীনেশনগরটাকে সাজানো হচ্ছে, কত মানুষ এখানে রয়েছে। এবং আমরা যেখান থেকে আসলাম, আমাদের মেন রাস্তাটা আপনারা জানেন, এটাও আমরা আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মনে করেন সারা পশ্চিমবঙ্গটা বিভিন্নভাবে বিভিন্ন উন্নয়ন করা, তাই তিনি দেখেন না কোনটা কলকাতা পুরসভা, কোনটা রাজপুর সোনারপুর পুরসভা, কোনটা অন্য কোনো পুরসভা। আমরাও কলকাতা পুরসভা উদ্যোগে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মহানাগরিক ফিরহাদ হাকিম এবং আমাদের বিধায়ক মন্ত্রী অরূপ বিশ্বাসের সহযোগিতায় আমরা আপনাদের এই অঞ্চল দেখবেন, দেবাশিস পলাশ ওরা সাক্ষী রয়েছে, বরুণরা জানবে। আমি দীর্ঘ বছর ধরে আপনাদের সঙ্গে যখন বিজলি বা তার আগে পর্যন্ত আমি আপনাদের সঙ্গে যাতায়াত করতাম, সেই সময় আপনাদের দেখেছিলাম এবং এই অঞ্চল কিভাবে কলকাতা পুরসভা উদ্যোগে এত বড় আন্ডারগ্রাউন্ড সুয়ারেজ এবং রাস্তাঘাট শুরু হবে, এত বড় কর্মযোগ্য, এটা রাজপুর সোনাপুর সোনারপুর পুরসভা তারাও পাশে রয়েছে এবং পুরোপুরি কলকাতা পুরসভা আর্থিক অনুদানে এত কর্মযোগ্য আপনাদের অঞ্চলে উন্নয়ন করা হচ্ছে আপনাদের সকল মানুষের সহযোগিতা।
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি রানিয়া তিরিশ ফুটে, অর্থাৎ এই তিরিশ ফুটে প্রতি বছর এখানে এই ছট পুজো উদযাপন হয় এবং দু হাজার পনেরো সাল থেকে এই ছট পুজো শুরু হয়েছিল, মানে তার আগেও হতো, কিন্তু এই ঘাট যে হয়েছে, ঘাট শুরু হয়েছে, ঘাটে মানুষ আসতে শুরু করেছে দু হাজার পনেরো সাল থেকে এবং যতদিন এগিয়েছে তো প্রতি প্রতি বছরই এই উৎসব আস্তে আস্তে আরও বৃহত্তর আকার নিয়েছে। এবছর দেখছেন কিভাবে কত মানুষের সমাগম, কত মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমরা আমাদের সাথে পেয়েছি এই ছট পুজো কমিটির যিনি কোষাধ্যক্ষ সেই পলাশকে, এবং রয়েছে সভাপতি রয়েছেন এখানে দেবাশিস দাস, এবং তার পাশাপাশি রয়েছেন বাবলু ঘোষ, যার উদ্যোগে এই ছট পুজো এইখানে শুরু হয়েছিল। এই ছট পুজো কমিটির যিনি চেয়ারম্যান এবং রয়েছেন রবি কামাত। আমরা প্রথমে শুরু করে নেব পলাশকে দিয়ে, পলাশকে জিজ্ঞেস করে নেব যে এই যে ছট পুজো এই যে বৃহৎ আকার নিয়েছে, কি কী কারণ এবং এই মানুষের এত সমাগম। এটা শোনা গেছে যে রানিয়া হচ্ছে একটা মিনি ভারতবর্ষ, কি বলবে?
আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের চেয়ারম্যান বাবলুদা নান্টিদাকে, যে ওনার উদ্যোগে ওনার উদ্যোগে দু হাজার পনেরো সালে তখন আমাদের পৌরপিতা ছিল শ্রী গৌরী দাস, তাকে সঙ্গে নিয়ে দাদা এখানে ছট পূজা শুরু করে, সঙ্গে সহযোগিতা করে আমাদের রবি কামাত, দেবাশিস দা সবাইকে। এবং আজকে ধীরে ধীরে যেভাবে ছোটো থেকে বড়, আজকে যে ছট পূজা এত বড় হয়েছে সেটা আমাদের বাবলু ঘোষ অর্থাৎ আমাদের দাদা নান্টিদা, রবিদা, দেবাশিস দা, এই তিনজনে অনেক বড় আছে। এবং গোপাল দাসও আছে সঙ্গে, বাবু সাহা আছে, ভোলা রায় আছে, সবাই আছে। হ্যাঁ, হ্যাঁ, বিনোদ সিং, আমাদের আরেকজন বিনোদ সিং আছে, রড মামা যাকে বললে আমার রামকৃষ্ণ সিং মামা, সবার উদ্যোগে। কিন্তু মেন যে আমাদের হাতিয়ার সে হলো নান্টি ঘোষ, যার জন্য আজকে আমরা বাবলু ঘোষ, যার জন্য আজকে আমরা এতদূর পর্যন্ত আসতে পেরেছি। আগামী দিনে এই দাদার সহযোগিতা নিয়ে আমরা আরও অনেক দূরে এগিয়ে যেতে চাই।
আমরা আমাদের সাথে পেয়েছি এই ছট পুজো কমিটির যিনি সভাপতি সেই দেবাশিস দাসকে। জেনে নেবো যে প্রতি বছর এখানে মানুষের সমাগম হয়, কিন্তু এবছর এমন কি বিশেষত্ব রয়েছে যেখানে মানুষ এত ভিড় জমিয়েছে এবং মানুষের এত উৎসাহ, এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন এই ঘাট সাজানো হয়েছে, কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ তকমার সকল দর্শক বন্ধুদের। কোশ্চেনটা খুব কঠিন উত্তর দেওয়া, তার কারণ সত্যি কথা বলতে কি এই দু হাজার পনেরো সাল থেকে এই ঘাটে আমরা এই ছট পুজোর আয়োজন করছি। প্রতি বছর এর একটা কমিটি থাকে, বাট কমিটি দু হাজার তেইশ সালে বিশেষ করে খুব অ্যাক্টিভলি কাজ করছে। প্রথমত আমরা এই কমিটিটাকে রেজিস্টার করাই, গভর্নমেন্ট রেজিস্টার হয়, তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলি, আমরা কমিটির কাজকর্ম ধীরে ধীরে বৃদ্ধি করিয়েছি। আগে যেভাবে হতো মোটামুটি একটা ঘাটটাকে পরিষ্কার করে করা হতো, কিন্তু এবছর বিশেষ করে একটা বিশেষভাবে রূপ নিয়েছে, একটা উৎসবের আকার ধারণ করেছে। তার প্রধান কারণ হচ্ছে গত বছর আমাদের এখানে উপস্থিত হয়েছিলেন আমাদের রাজপুর সোনারপুর পৌরসভার রাজপুর সোনারপুর পৌরসভার সিআইসি তথা পৌরপ্রধান পরিষদ সদস্য জনাব নজরুল আলী মণ্ডল মহাশয়। আমরা দাবি রেখেছিলাম, দেখুন আমি বলে তো বলতে পারি না, হয়তো কথাটা আমি পেরেছিলাম, কিন্তু আমি আমি বলা মানে একটা আমিত্ব বোধ এসে যায়। সুতরাং আমরা যেহেতু একটা কমিটি আছি, সেই কমিটি চল্লিশ বিয়াল্লিশ জনের কমিটি, তাদের তরফ থেকে আমরা ওনার কাছে দাবি রেখেছিলাম যে আগামী বছর অর্থাৎ এই দু হাজার পঁচিশে যখন ছট পুজো হবে তখন যেন পৌরসভার পক্ষ থেকে কিছু আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে এখানে যেন ঘাটটাকে সাজিয়ে দেওয়া হয়। যার ফলে আজকে আপনারা দেখুন পুরো ঘাটটা কিন্তু আলোয় আলোকিত আছে। আপনারা একটু রাত হলেই দেখতে পাবেন চন্দননগরের লাইট লাগানো হয়েছে, প্লাস ওই আমাদের পৌরসভার পক্ষ থেকে মাননীয় নজরুল আলী মণ্ডল মহাশয়ের সহযোগিতায় পুরো ঘাটটাকে শালবল্লা দিয়ে একেবারে পাইলিং করে ঘাটটাকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন রূপ দান করা হয়েছে। মানে অন্যান্য বছর আগে আমরা যদিও দু হাজার পনেরো থেকে এটা করছি, কিন্তু এবছর একেবারে এই বিষাদ আমি মনে করি সোনারপুর উত্তর বিধানসভার মধ্যে একটা একটাই এইখানে অঞ্চল যেখানে এত সুন্দর সাজগোজ রয়েছে এবং আমরা কমিটির তরফ থেকে মানুষকে যত পারি মানে সহযোগিতা দেওয়া যায় এই ভাস্কর দেবের পুজোর জন্য, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, এগুলো আমরা কমিটির তরফ থেকে বিশেষ করে আমাদের বাবলু ঘোষ রয়েছেন, আর্থিকভাবে সহযোগিতা করেছে, আমাদের রবিদা শারীরিক শ্রম চব্বিশ ঘন্টা পড়ে থাকে, পলাশ বিশ্বাস সেও তার সাথে সহযোগিতা করে এবং প্রত্যেকে চল্লিশ থেকে বিয়াল্লিশ জন কমিটি এখানে রয়েছে, তারা সহযোগিতা করেছে বলে আজকে এইরকম একটা ভালো ছট পুজো আমরা এই ঘাটে করতে পারছি।
আমরা কথা বলে নেবো বাবলু ঘোষের সাথে এবং জেনে নেব যে একটু একটু আগেই যেটা বলা হলো যে গত বছর এখানে নজরুল আলী মণ্ডল উপস্থিত ছিলেন এবং তিনি কথা দিয়ে গেছিলেন যে এই ঘাটকে সাজিয়ে দেবেন, এবং এটা আগেও দেখা গেছে যে ফিরদৌসি বেগম বা নজরুল আলী মণ্ডল যে কথা দেন তারা কিন্তু কথা রাখেন। যেমন বিধায়কের তরফ থেকে কথা রাখা হয়, তেমনি সিআইসির তরফ থেকে কথা রাখা হয়েছে। কি বলবেন এই যে কথা রেখে এই ঘাটকে আরও সাজিয়ে তোলা এবং আজকে যে উৎসবের আকার আলো দিয়ে সাজানো হয়েছে, একটু আগেই শুনলাম চন্দননগরের আলো দিয়ে সাজানো হয়েছে, কি বলবেন?
খুব ভালো লাগছে আমাদের এই যে আজকের এই অনুষ্ঠান দেখে এখানে নিজেদেরও ভালো লাগছে। এত সুন্দরভাবে এখানে যে পরিচালনা করেছে দেবাশিস দাস নিজে থেকে দাঁড়িয়ে, পলাশ দাস, রবি কামার, আমাদের পৌরপিতাও আছে সুমন মণ্ডল ও আছে, ওরও সবাই সবাই মিলে এইটাকে পুরো সম্পূর্ণভাবে করা হয়েছে। এটাই ঠিক আছে, বাকি নজরুল দা।
আমি কি বলবো, সব ভালোই হয়েছে দাদা। নজরুল দা দাদা আর ম্যাডামের জন্য দুজনের জন্য আমরা অনেক উপকার পেয়েছি, অনেক আনন্দ, আমরা অনেক খুশি। আমরা কমিটির লোক খুবই দু দাদা দিদিকে নিয়ে খুবই খুশি হয়েছি, যাতে কি আমরা ওনারা হাত বাড়িয়ে দিয়েছে, তার জন্য আমরা অনেক আর এগাচ্ছি আর এগিয়ে যাব। আর উনি সাথ দিলে আর এগিয়ে যাব, আর আমরা আর ওনাদের ছাড়ছি না, দাদাকে আর দিদিকে আমরা আর ছাড়ছি না, ওনাকে নিয়ে আমরা আর চলবো, যতদিন বাঁচবো কমিটি চালিয়ে যাব আর ধরে রাখবো।
না। সুতরাং যারা রয়েছেন, দিবাকর রয়েছে, সমিত রাজা পুলো গ্রাম রয়েছে, পিন্টু রয়েছে, অমিত রয়েছে, এদেরকে অসংখ্য অসংখ্য ব্যক্তিগত শুধু নয়, আমাদের কমিটির প্রত্যেকেই কিন্তু গোপালদার জন্য গর্বিত অনুভব করছি। আমরা আমাদের আজকে এই মঞ্চে আমরা কিছুক্ষণ পরেই সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের রয়েছে, বিচিত্রা অনুষ্ঠান। আবার কাল সকালবেলাও আজকে যেভাবে জমায়েত হয়েছিল।